আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আচ্ছা, তো দেখেন এইখানে আমার প্রোফাইলে ক্লিক করার পরে তো এইখানে দেখেন ইউএসডিটি ব্যালেন্স আটষট্টি পয়েন্ট ফোর, ঠিক আছে, মানে আটষট্টি ডলার। তো এইখানে যদি আমি হোম অপশনে ক্লিক করার পরে এইখানে দেখেন টোটাল ট্রাক্স এগারোটা এবং কমপ্লিট করছি চারটা এবং রিমিং আছে সাতটা, ঠিক আছে। তো এইখানে আর্ন অপশনে ক্লিক করব নিচে। তো তারপর এইখান থেকে দেখেন, আচ্ছা এইখান থেকে দেখেন স্টার্ট টাস্ক মনিট্যাগ, এইটার উপর একটা ক্লিক করে দিব, ঠিক আছে। তো এইখানে দেখেন আমার পনেরো সেকেন্ডের অ্যাড শো করছে। তো এইটা আমি কি করব, পনেরো সেকেন্ড পর্যন্ত দেখবো, ঠিক আছে। আর যদি এইখান থেকে পনেরো সেকেন্ড না দেখি তাহলে কিন্তু আমাকে মানে এটা ব্যান্ড করে দিতে পারে, ঠিক আছে। অথবা আমি মানে আর কি ব্যান্ড করে না, কিন্তু উইথড্র আটকে দিতে পারে। মানে আপনি যখন উইথড্র করবেন উইথড্র রিজেক্ট করে দিবে, মানে আপনি অ্যাড দেখতে পারবেন কোনো সমস্যা হবে না, বাট উইথড্র সময় আপনাকে আটকে দিবে, ঠিক আছে। তো এখানে দেখেন এইভাবে অ্যাড দেখবেন, মূলত এভাবে অ্যাড দেখে আর কি ইনকাম করে দেয়, ঠিক আছে। তো এখানে কেউ মানে ওই যে অ্যাড দেখে ব্যাক এনে ব্যাক আসতে পারবেন না। তো যাই হোক, এখানে যদি ক্লিক করেন তাহলে আর, আর কি অ্যাডেও ক্লিক করেন তাহলে আর কি এখানে একটু অপেক্ষা করবেন। তো তারপর এখান থেকে ব্যাক করবেন। এখানে রিওয়ার্ড ক্রেডিট সাকসেসফুল, মানে আমাদের রিওয়ার্ডটা ক্রেডিট সাকসেসফুল। এখানে দেখেন উইথড্র আছে, এখানে উইথড্র মেথড মানে বিকাশটা সিলেক্ট করবেন, তারপরে অ্যামাউন্টটা দিবেন, তারপরে এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখেন ওই যে উইথড্র ওয়ালেট অ্যাড্রেস, মানে আপনার বিকাশ থাকলে বিকাশে অ্যাড্রেস, বিকাশ নাম্বার দিয়ে বলছে। আপনারা আবার অ্যাড্রেস ভাইবেন না, মানে আপনাদের বাড়ির ঘরের ঠিকানা ওইগুলো না, ঠিক আছে। তো এখান থেকে সবাই কাজ করতে থাকেন, মানে এই যে এখানে প্রায় রুলসও আছে। তো যাই হোক, এখান থেকে এই যে ওপেন আর্নে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কাজ করে দিবেন, এখান থেকে রেফার করতে পারেন। আমি অলরেডি সাতাশটা রেফার করছি। তো যাই হোক, এখান থেকে এই যে তাদের টেলিগ্রাম গ্রুপ সাপোর্ট গ্রুপ আছে, গ্রুপে চাইলে জয়েন করতে পারেন।